শীতের আগাম বার্তা নিয়ে বাজারে এসেছে শীতকালীন সবজি। তবে ক্রেতাদের মনে স্বস্তি নেই, কারণ আগের মতোই রয়েছে সবজির দাম। সিম, টমেটো, লাউ সহ বিভিন্ন ধরনের শীতকালীন সবজি বাজারে দেখা দিয়েছে। প্রতি কেজি শসা আশি টাকা বিক্রি হচ্ছে। এছাড়াও পটল সত্তর টাকা, কাঁকরোল একশো টাকা, ঢেঁড়স সত্তর টাকা। এদিকে পেঁয়াজের কেজি আশি টাকা, বেগুন আশি থেকে একশো বিশ টাকা, গোলালু পঁচিশ টাকা আর কাঁচামরিচ কেজি প্রতি দুইশো টাকায় বিক্রি হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে ইলিশ ধরায় সরকারি নিষেধাজ্ঞা শুরু হওয়ার পর থেকে রাজধানীর বাজারে দেখা দিয়েছে মাছের টানাপোড়েন। তবে রুই, কাতলা, চিংড়ি, ট্যাংরা এবং কি ছোট মাছের বেড়েছে কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। মাছ মাংসের দাম বাড়ার অনেকেই বিকল্প হিসাবে এখন ডিমের দিকে ঝুঁকছেন, কিন্তু প্রোটিনের এই সহজ উৎসাহটি আর সহজ নেই। এক সপ্তাহের ব্যবধানে ডিমের ডজনে প্রতি পাঁচ টাকা বেড়েছে। এখন বাজারে লাল ডিম ডজন প্রতি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সাদা ডিম একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগির দাম আগের থেকে বেড়ে প্রতি কেজি একশো সত্তর থেকে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি দুইশো নব্বই থেকে তিনশো টাকা আর দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায়। এদিকে ব্যবসায়ীদের ঘোষিত নতুন দরের সয়াবিন তেল এখনও বাজারে আসেনি। তেলজাত সয়াবিন তেলের দাম আগের মতোই লিটার প্রতি একশো উননব্বই টাকায় বিক্রি হচ্ছে আর পাঁচ লিটারের বোতলের দাম নয়শো বাইশ টাকায় বিক্রি হচ্ছে। সব মিলিয়ে শীতের সবুজ শাকসবজি বাজারে উঠলেও দামে তেমন শীত পড়েনি। মধ্য নিম্ন আয়ের মানুষের তাই দিন দিন আরও চাপের পড়ছে। কারণ বাজার থেকে এস আলী দুর্জয়, খবরের কাগজ।